পলাশবাড়ীতে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সারা দেশের ন্যায় গাইবান্ধায় পলাশবাড়ীতে ও স্থানীয় বধ্যভূমিতে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। পলাশবাড়ী উপজেলা প্রশাসনের আয়োজনে সকাল সাড়ে নয়টায় স্থানীয় বধ্যভূমিতে শহীদদের স্মরণে পুষ্পমাল্য অর্পণ করেন উপজেলা প্রশাসন, পৌর প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, থানা প্রশাসন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন। এতে পুষ্পমাল্য অর্পণ করেন। এ সময় জাতীয়তাবাদী দল বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। শেষে সকল শহীদদের স্মরণের দোয়া ও মুনাজাত করা হয়। Mahfuzul Islam Masum, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।